আসসালামু আলাইকুম, hasan aviary 92-তে আপনাদেরকে স্বাগতম। কিছু অ্যাডাল্ট পেয়ার আছে, ডিম বাচ্চা করা, প্রথমবার ব্রিড করেছে, পাখিগুলি সেল করা হবে। যাদের পাখি প্রয়োজন তারা পাখিগুলি সংগ্রহ করতে পারেন। সাথে বাচ্চা আছে এবং বাচ্চা ছাড়াও পাখি আছে, সবগুলা ফ্রেশ এবং একবার ডিম বাচ্চা করেছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই জোড়াগুলির দাম মাত্র 5000 টাকা করে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 5000 টাকা করে জোড়া, কোনো দামাদামি হবে না। এই যে এখানে একটা বায়োলেট, একটা এই যে দেখতে পাচ্ছেন একটা বায়োলেট আর একটা রেড হেড অফলাইন, একবারে ফ্রেশ মাল। আর বাচ্চা সহ যদি নিতে চান নিতে পারবেন। এই যে বাচ্চা সহকারে আছে, বাচ্চা সহকারে আছে, দুইটি বাচ্চা করে আছে, তিনটি বাচ্চা করে আছে। বাচ্চা সহ এই পেয়ারটি দাম পড়বে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা দাম পড়বে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে 7000 টাকা দাম পড়বে। আর বাচ্চা ছাড়া আছে 5000 টাকা দাম পড়বে। এই যে এগুলা হচ্ছে বাচ্চা, একবার ডিম বাচ্চা করা, প্রথমবার বিট করেছে, মাত্র মাত্র 5000 টাকা। আর বাচ্চা সহকারে 7000 টাকা নিতে পারবেন। বাচ্চা একবারে ছোট ছোট দেখাচ্ছি। এই হচ্ছে এখানে তিনটা বাচ্চা সদ্যমাত্র ফুটেছে। এই হচ্ছে মাদার পেয়ার, এই হচ্ছে মাদার পেয়ার। এখানে রয়েছে বাচ্চা। এই যে এখানে দুইটি বাচ্চা রয়েছে, এখানে এক জোড়া রয়েছে, বাচ্চা সাথে নাই, মাত্র 5000 টাকা। এখানে এক জোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আরেক জোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। পরে এক জোড়া বায়োলেট রয়েছে বাচ্চা, এই যে দুইটা বাচ্চা বায়োলেটের, মাশাআল্লাহ দুইটি বাচ্চা বায়োলেটের। বাচ্চা সহ এই জোড়াটা মাত্র 6000 টাকা। এই যে দুইটা বাচ্চা সহ এই বায়োলেটের জোড়াটা 6000 টাকা। যে নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 6000 টাকা দুইটা বাচ্চা সহকারে। এই যে দেখতে পাচ্ছেন একটা বায়োলেট সহ আরেকটা জোড়া মাত্র 5000 টাকা। এখানে গ্রিন ফিশার অফলাইন মেল আর এসে ইয়েলো কালার হচ্ছে একটা ফিমেল, দুইটা রয়েছে। যারা নিতে চান নিতে পারবেন। এ হচ্ছে ইয়েলো কালার, এখানে কিছু পাখি রয়েছে, এগুলা নিতে পারবেন আপনারা মাত্র 2000 টাকা পিস। এখানে কিছু ফিমেল আছে, কিছু মেল আছে, নিতে পারবেন। আর এই জোড়াটা হচ্ছে যে সাথে বসে রয়েছে 5000 টাকা, এটা একটা জোড়া। তো যারা যোগাযোগ করবেন, যারা নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ভৈরব কিশোরগঞ্জ, মানে কিশোরগঞ্জের ভৈরবে আমাদের ঠিকানা। এখানে দেখা যাচ্ছে এই যে ককাটেল রয়েছে দুইটি জোড়া। এখানে এই জোড়াটা ওই যে পাশে বাচ্চা আছে, একবার চারটা বাচ্চা উঠছিল, তো আবার ব্রিড করবে খুব তাড়াতাড়ি। যারা নিতে চান খুব শীঘ্রই নিতে পারবেন। এই জোড়াটা মাত্র 4000 টাকা। জোড়াটা মাত্র 4000 টাকা। ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করেছে, প্রতিবারই 3 থেকে 4টি করে বাচ্চা করে। এক জোড়া সিলভার জাবা রয়েছে মাত্র 1200 টাকা, ডিম বাচ্চা করা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কিশোরগঞ্জের ভৈরবে আমাদের বাসা। একবারে কমের মধ্যে আমি পাখিগুলি ছেড়ে দিচ্ছি, আমার পুরো সেট আপটাই ছেড়ে দিচ্ছি। এই যে আমার পুরো সেট আপ। যারা পাখি ক্রয় করতে চান, ভালো মানের পাখি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একবারে গ্যারান্টি সহকারে পাখি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।